বন্ধুরা, আপনারা সবাই জানেন বেশ কয়েকদিন ধরে আমাদের মধ্যে একটা টানাপোড়েন চলছে বারো তারিখের এই সমাবেশের পর থেকে। তাছাড়া তার পরপরই বেশ কতগুলো অর্ডার বেরিয়েছে, যেমন ধরুন আমাদের গ্র্যাচুইটিটা বাড়ানো হয়েছে, তারপরে আজকে দেখলাম ইলেকশন কমিশন থেকে একটা বলা হয়েছে যে কন্ট্রাকচুয়ালদের ইলেকশনের ডিউটি দেওয়া যাবে না। এছাড়াও আরো একটা অর্ডার আজকেই বেরিয়েছে, আমাদের বোনাস যেটা পাঁচ হাজার তিনশো টাকা ছিল সেটা বেড়ে ছ হাজার টাকা হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনার জন্য আমাদের মধ্যে পেয়ে গিয়েছি অলোক সরকার মহাশয়কে। অলোক দা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
অলোক দা, সবার প্রথমে আসি, এই যে আজকে একটা হঠাৎ করে ইলেকশন কমিশন থেকে বলা হয়েছে যে কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে ইলেকশনের ডিউটি দেওয়া যাবে না, এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম, বলুন।
আমি যতদূর জানি যে বেশ কিছুদিন আগে শামীমবাবু একটি দরখাস্ত বিভিন্ন জায়গায় করেছিলেন, এটা কি তার ফলাফল বলে আপনার মনে হয়?
হ্যাঁ, ওইভাবে ঠিক বলা যাবে না। উম, বিষয় হচ্ছে দেখুন, গত বছর এরকম একটা এ, মানে নেক্সট লাস্ট ইলেকশনে ছিল। আমরা আমরা একদম এইভাবেই বলবো না যে আমরা এটা করেছি, তবে আমরা আপনাকে দেখবেন আমি গত কয়- কালকেও একটা পোস্ট করেছিলাম যে আমরা চোদ্দই জানুয়ারি যখন সকল সংগঠনগুলোকে একত্রিত হওয়ার ডাক দিয়েছিলাম, সেই জায়গায় আমরা খুব একটা বেশি সাফল্য না পেলে আমরা আমাদের কর্মসূচিগুলো আহ, একটু অন্যদিকে নিয়ে গিয়েছিলাম, যেমন নির্বাচন কমিশনে অ্যাপ্লিকেশন করা, আহ, রাষ্ট্রপতির কাছে আবেদন জানানো, আহ, দিদিকে বলো কর্মসূচিতে ফোন করা, প্রধান মুখ্যমন্ত্রীকে চিঠি লেখা, শিক্ষামন্ত্রী বা আহ অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য আধিকারিকদের সঙ্গে যোগাযোগের সংস্থাপন করার একটা প্রচেষ্টা চালিয়েছিলাম। আমি গতকালকেও লিখেছিলাম। এবার সেই জায়গায় আমরা আজকে দেখলাম নির্বাচন কমিশনের পক্ষ থেকে চুক্তিভিত্তিক কর্মীদের কাজ করানো যাবে না, এরকম একটা অর্ডার করা হয়েছে। এবং এটা নিয়ে আমি দেখলাম একটা মিশ্র প্রতিক্রিয়াও এসেছে। এটা যে একটা বিশাল ব্যাপার তা বলবো না, কিন্তু আবার অনেক কিছু বিষয় বিষয়টা হচ্ছে আমাদের যে প্রকৃত স্ট্যাটাস, এটা জানার জন্য এই অর্ডারটা অনেকটা প্রয়োজন দিতে পারে, কিন্তু সেই জায়গাটা একটা মেরুদণ্ড সোজা রেখে সামনে এগিয়ে আসতে হবে। এবার আপনাকে যদি এর পরেও কাজ করানো হয়, তাহলে আপনি এই কাজটা করার সমস্ত প্রমাণপত্র রেখে আপনি এটাকে কিন্তু পরে কাজে লাগাতে পারবেন। কারণ যদি আপনাকে কাজ করানো হয় তার মানে আপনি চুক্তিভিত্তিক কর্মী নন। কারণ যেহেতু নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন আপনাকে বলেছে যে চুক্তিভিত্তিক কর্মীদেরকে ইলেকশনের কাজে লাগানো যাবে না, একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকেই মনে করে যে এই ইলেকশন ডিউটি আমি করব এবং আহ, তাতে যে আর্থিক সুরাহাটুকু আমরা পাই এটাই অনেক। তারা করতে পারে, অসুবিধার কিছু নেই। আমি কাউকে কাজ করতে নিষেধ করতে বলবো না, কারণ আমরা যে জায়গা থেকে করেছিলাম এক নিরাপত্তার বিষয়, কারণ আমরা জানেন যে আমাদের যে বর্তমান তো অনিশ্চিত অবশ্যই, ভবিষ্যৎ আরো ভয়ঙ্কর। আমরা উম, যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই জায়গায় কিছু পাওয়ার সম্ভাবনা বা পরিবারকে সেফটি গার্ড দেওয়ার মতো কিছু নেই। সেই জায়গাটা থেকে আমরা এটা করেছিলাম। আমরা কাজ করব না বলিনি, কিন্তু আমরা বলেছিলাম আমাদের নিরাপত্তার জায়গাটাকে কভার করা। তো এইটাকে এইভাবে কাজে লাগানো যেতে পারে। যারা করতে চায় করবে, করে তারা সেই প্রুফটা রাখতেও পারে, যেটা পরবর্তীকালে অনেক বিষয়ে কাজে লাগবে। আর যারা করতে চাইবে না তারা এই অর্ডারটাকে কাজে লাগিয়ে উম যদি প্রচেষ্টা চালায় মেরুদণ্ড সোজা রেখে যে না আমি ইলেকশন ডিউটি করব না, তাহলে আমাদের সহায়তা পাবে।
আচ্ছা, এই যে বারো তারিখে আমাদের একটা সমাবেশ হলো, মানে কেউ বলছেন যে কিছু হবে না, কেউ বলছেন ভোটের পরে হওয়ার সম্ভাবনা নেই, আবার মানে কিছু পজিটিভ বার্তাও আছে যে ভোটের পরে আমাদের কিছু ব্যবস্থা হবে। এই বিষয়ে যে মিশ্র প্রতিক্রিয়াটা শুরু হয়েছে সেটার বিষয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ, এ বিষয়ে বলবো বলতে দেখুন, বিষয়টাকে এইভাবে নিলে হবে না। এটা অনেকদিন পর আমার মনে হয় এই প্রথম আমাদের রাজ্যের অনেকগুলো সংগঠন একত্রিত হয়েছে, এই প্রথম। আমি সমস্ত বিগত দিনের আন্দোলন কর্মসূচি সব কিছুকে মাথায় রেখেই বলতে পারি যে এই প্রথম এতগুলো সংগঠন একত্রিত হয়ে একসুরে কথা বলে একটা কর্মসূচি নিয়েছে, এবং যে কর্মসূচিটা একটা পরিকল্পিত এবং লক্ষ্যমুখী ছিল। হ্যাঁ, সেই জায়গাটাতে আপনি যদি সফলতা বা ব্যর্থতার কথা বলেন, দেখুন আমরা খুব দেরিতে, হয়তো অনেকেই বলেছেন আমরা দেরিতে নেমেছি, কারণ পরিস্থিতি তৈরির ব্যাপার ছিল, এ ছিল, এবং ভিন্ন মতাবলম্বী এবং ভিন্ন নীতি আদর্শ, এরকম অনেক কিছু বিষয়গুলোকে এক জায়গায় করে এই কর্মসূচিটা নেওয়া হয়েছিল এবং খুব দ্রুততার সঙ্গে আমরা নেমেছিলাম। বিশাল জমায়েত হয়েছিল বলবো না, কিন্তু একটা ভালো জমায়েত হয়েছিল, সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। আমরা আমাদের তরফ থেকে প্রচেষ্টা চালিয়েছিলাম। সেদিন জানেন আমাদের তরফ থেকে চারজন প্রতিনিধি নবম স্পিডি স্যার স্যারের সঙ্গে যোগাযোগ করেন, তিনি তার দিক থেকে যা বলেছেন তারা বলেছে, এসে প্রতিনিধিরা, আমি নিজে যাইনি। এবং এটা হওয়ার পরে আমাদের ওই সভামঞ্চ থেকে আমাদের পক্ষ থেকে বলাও হয়েছিল যে হ্যাঁ দুদিন ওই জায়গাটাকে অনেকে বিকৃত করছে, আর বলা হয়েছিল যে এসপিডি স্যার এই ফাইলটা মুভমেন্ট করার জন্য দুদিন সময় চেয়েছেন। তার মানে কিন্তু বক্তব্যটা এই দাঁড়ায় না যে দুদিন পরে আমি আপনাকে পজিটিভ খবর দিচ্ছি যে আমার সমস্ত কিছু হয়ে যাবে। তার কারণ এতদিনের জট এইভাবে খোলার একটা প্রচেষ্টা চালানো হচ্ছিল। ন্যাচারালি আমি অন্যদেরও দোষ দেবো না, প্রত্যেকেরই একটা প্রত্যাশা, ব্যর্থতা, মানে কি বলবো, না পাওয়ার হতাশা, গ্লানি, খুব বিক্ষোভটা একটা তৈরি করেই দেয়। কালকে অব্দি আপনারা জেনেছেন যে না আমরা সেই জায়গাটায় সফলতা আনতে পারিনি। কালকে বিকাশ ভবনে আলোচনায় যারা গেছিলেন, মনোরঞ্জন দা ছিলেন, রজতবাবু ছিলেন, তো তারা তাদের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম যে আমরা ইতিবাচক বিষয়টাকে ফলাফলে রূপান্তরিত করতে পারিনি। বিভিন্ন ইস্যুকে উনি দেখিয়েছেন, বিভিন্ন আলোচনা করেছেন যে সমস্যাগুলো, কিন্তু একটা জায়গায় এটা ক্লিয়ার যে আমরা যে জায়গাটায় একত্রিত হয়েছি সেই জায়গাটা একটা যোগসূত্র তৈরি করতে পেরেছি। কারণ বিগত দিনে আমাদের নিজেদের দোষে হোক, আমাদের চলার দোষ বলুন বা আমাদের বলার দোষ বলুন, বিভিন্ন কারণে আমরা এই যোগসূত্রটা তৈরি করতে পারছিলাম না। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমাদের সংগঠনের পক্ষ থেকেই লাস্ট দু বছর ধরে আমরা সেইভাবে আহ মানে আমাদের রাজ্য প্রকল্প আধিকারিকের সঙ্গে দেখাই করতে পারিনি, অস্বীকার করার কোনো জায়গা নেই, আমরা দেখাই করতে পারিনি, তার সঙ্গে ভালো করে কথাই বলতে পারিনি। সেই জায়গাটায় উনি দীর্ঘক্ষণ সময় দিয়েছেন, কথা বলেছেন এবং আশার আলো দেখিয়েছেন। সেই জায়গা থেকে আগামীতে আমরা এই ইতিবাচক পথটাকে ধরে অবশ্যই এগিয়ে যেতে পারবো। আহ এবং টেবিল যদি তৈরি হয়, আলোচনার টেবিল যদি তৈরি হয়, অবশ্যই তার থেকে একটা আহ কম বেশি উনিশ বিশ ফলাফলের আশা অবশ্যই করা যেতে পারে। তাই আমি সকলকেই বলবো, কারণ হতাশ হয়ে বা ক্ষোভ বিক্ষোভ দেখিয়ে তো লাভ কিছু নেই। আপনি আহ চিৎকার চেঁচামেচি করে আমাকে ভুল প্রমাণিত করে, আমাদেরকে ভুল প্রমাণিত করে আপনি কি করতে পারেন? আপনি কি কিছু করতে পারবেন? পারবেন না। অতএব সুতরাং হুম
কিন্তু কিন্তু যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে কালকে যেটা জানলাম যে ইলেকশন এমবার্গো জারি হয়ে গিয়েছে বলে ব্যাপারটা আপাতত ইলেকশনের পরে হবে, এরকম একটা কিছু এসপিটি সাহেব জানিয়েছেন। কিন্তু যখন আমরা বারো তারিখে জানলাম যে আমাদের মানে সংগঠনের নেতৃত্বরা মিটিং করে আসার পরে বললেন যে ফাইল লগ ইন হয়ে গেছে, ইলেকশন এমবার্গো জারি হলেও কোনো সমস্যা হবে না, তো এটা এটার ব্যাপারে কি হলো তাহলে?
হ্যাঁ, এই জায়গাটা দেখুন, যদিও আমি কালকে ছিলাম না, তো আমি যতটা আমার বুদ্ধিতে বুঝি, বারো তারিখে যে কথাটা বলা হয়েছিল, কারণ ফাইলটা বলাই হয়েছিল যেটা আমাদের শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, সেই ফাইলটাই কিন্তু চোদ্দ তারিখে যেটা, অর্থাৎ গতকালকে যে বার্তাটা দেওয়া হয়েছে, সেই ফাইলটা স্থগিত হয়ে গেল। কারণ ওই ফাইলটা আগে এগোলো না। এই জায়গাটা আপনাকে বুঝতে হবে, এই ফাইলটা স্থগিত হয়েছে। ন্যাচারালি নতুন ভাবে যদি কিছু শুরু করতে যাওয়া হয় বা অন্য কিছু করা হয় আবার তৎপরতার সঙ্গে, সেক্ষেত্রে অবশ্যই যেহেতু প্রকাশ্যে ইলেকশন ঘোষণা হলো, সুতরাং সেটার ক্ষেত্রে সমস্যা হবেই। তাই এগুলো নিয়ে অত কাটাছেঁড়া জটিলতা তৈরি করাটা মনে হয় খুব বুদ্ধিমানের কাজ হবে না। আমরা এমনি সমস্যায় আছি, আরো বেশি বুদ্ধিমত্তার পরিচয় দিতে গিয়ে নিজেদেরকে বিপদে ফেলা আমার মনে হয় ঠিক নয়। একটু ধৈর্য ধরতে হবে, শুনতে হবে, কারণ এছাড়া আমাদের কাছে কোনো কিছু খোলা নেই। হয়তো অনেকেই বলবে আর কতদিন ধৈর্য ধরে বসে থাকবো, বসবেন না তাহলে, তাহলে আপনাদের যা খুশি করবেন, করে দিয়ে যদি ভাবেন যে রেজাল্ট এনে দেবেন দেবেন, নতজানু হয়ে গিয়ে আপনাকে কুর্নিশ জানিয়ে হবে। যাদের মনে হচ্ছে যে না করতে পারবো অনেক কিছু, তারা করতে পারে, কেউ কাউকে আটকে রাখেনি। কিন্তু আমি মনে করি এটা একটা ইতিবাচক দিক হয়েছে। আমি আবারও বলছি যে রাজ্যের এই প্রথম এতগুলো সংগঠন একত্রিত হয়ে তারা একসুরে কথা বলতে শিখেছে। সেই জায়গায় তারা তাদের নীতি বলুন বা তাদের পথকে এক করতে পেরেছে, সেটা বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের কথা ভেবে সেই জায়গাটায় তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যাওয়ার পথটাকে রুদ্ধ করতে চাইলে কিন্তু ক্ষতি হবে, এটা কিন্তু কেউ করবে না। আমি আমি আশা করি যাদের মধ্যে ন্যূনতম বুদ্ধি আছে তারা এটা করবার চেষ্টা করবে না। কারণ যে সমস্ত নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিল তাদের প্রত্যেকেরই কিন্তু খিদা আছে, প্রত্যেকেরই পেটের জ্বালা আছে এবং তারা প্রায় চাকরির উপান্তে। সুতরাং এই জায়গাটাকে ভেবে, কারণ আমরা বিগত দিনে সব রকম প্রচেষ্টা করেছি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই জায়গা থেকেও কিন্তু আমরা যখন এখানে আসতে পেরেছি, অনেকের পছন্দ নাও হতে পারে, তারা নিজের মতো করে ক্লারিফিকেশন করতে পারে, কিন্তু আমি যেটা মনে করি, আমি যেটাকে বিশ্বাস করি যে অহেতুক জল ঘোলা করে অহেতুক কাদা ছেঁড়াছিড়ি করে কিছু হবে না। তা আমরা ভরসা রাখছি, বিশ্বাস রাখছি যে যে রাস্তাটা তৈরি হয়েছে সেই রাস্তাটা অবশ্যই আমাদেরকে লক্ষ্যের পথে পৌঁছে দেবে। কোথায় থামতে হয় এটা বোঝা উচিত, সীমা, নিজের সীমারেখাটা টানা উচিত। আমার ক্ষমতা নেই আমি যা তা উল্টো পাল্টা বলে দিয়ে অন্য আরো পাঁচজনকে বিপদে ফেলে দেবো, এই কাজটা করা উচিত না, এটা করা উচিত না। এবং আমরা ব্যক্তিগতভাবে, আমি আমার সংগঠনের সভাপতি হিসাবে আমি এটা বলতে পারি, আমাদের সেই ক্ষমতা নেই এককভাবে কিছু করতে পারবো বা বিগত দিনে করতে পারিনি। সুতরাং আমার অত বাহাদুরি নেওয়ার ইচ্ছে নেই। আমি এটাই মনে করি, আমাকে যদি আগে পথ চলতে হয় আমাকে সকলের সাহায্য নিতে হবে এবং সেই সাহায্যটা নিতে হবে ইতিবাচক ভঙ্গিতে। আমি আবারও বলছি, ইতিবাচক ভঙ্গিতে। আপনি নেতিবাচক ভাবনা নেবেন আর ইতিবাচক ফল আনার চেষ্টা করবেন, এটা হতে পারে না। আপনাকে আপনার ওই ভাবনার ফল আনার মানে ফলের যে চেষ্টাটা, সেটা দুটোকে ইতিবাচক জায়গায় রাখতে হবে, তবেই আপনি ফল পেতে পারেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ অলোকদা আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।